বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি, সারা দেশের বিভিন্ন স্থানে হচ্ছে প্রতিবাদ, সারা দেশ সহ কলমাকান্দায়ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত।
বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, না কাঁদে তোমার বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশমন।
নেত্রকোনার কলমাকান্দা থেকে আশিকুর রহমানের পাঠানো ভিডিও তথ্যচিত্রে গাঙচিল টিভির প্রতিবেদন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে ভারতের ক্ষমতাসীন দল বিজেপির জ্যেষ্ঠ দুই নেতার বিতর্কিত মন্তব্যের জেরে মুসলিম বিশ্বের ক্রমবর্ধমান ক্ষোভ ও তোপের মুখে পড়েছে দেশটি।
নবীর প্রেমে জীবন দিবে কে আছো নওজোয়ান, তাকবীর তুলে সিংহ শাবক হও তুমি আগুয়ান।
মধ্যপ্রাচ্যের প্রভাবশালী দেশগুলো সহ এখন পর্যন্ত বিশ্বের অন্তত পনেরোটি দেশ ভারতের বিরুদ্ধে সরব হয়েছে।
তোমার বুকে ইমানের বল, জবানে আল কোরআন, ভয় কাঁপে কাপুরুষ সব আর নরাধম শয়তান।
দেশগুলো ভারত ও বিজেপি সরকারের নিন্দা জানানোর পাশাপাশি দেশটিকে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছে।
জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান, কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান।
তবে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে ভারতের ক্ষমতাসীন দল বিজেপির মুখপাত্র নূপুর শর্মা ও দিল্লি শাখার গণমাধ্যম প্রধান নবীন কুমার জিন্দালের কটূক্তির তীব্র প্রতিবাদ ও নিন্দা এখনও অব্যাহত রয়েছে।
তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান।
সারা দেশের ন্যায় নেত্রকোনা জেলার কলমাকান্দায় এর প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়।
তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান।
কলমাকান্দা উপজেলার অডিটোরিয়ামের সামনে থেকে এই বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল বের হয়। কলমাকান্দার একরামুল মুসলিমিন যুব সংঘ ও সর্বস্তরের মুসলিমি তাওহিদ জনতার উদ্যোগে এই বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়।
শ্রেষ্ঠ নবীর ব্যঙ্গ করে পাপিষ্ঠ আর বদনসিব, আমরা তাদের ঘৃণা জানাই ধিক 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 শতধিক।
এ সময় উপস্থিত ছিলেন মুফতি জাইনুল আবেদিন, মাওলানা খায়রুল কবির, আলী উসমানী যুক্তিবাদী, মাওলানা আবদুল্লাহ সহ আরও অনেকেই।
জাতিসংঘের কাজ কি তবে দর্শক হয়ে থাকবে চুপ, সাম্প্রদায়িক সম্প্রীতি আজ যাচ্ছে ভেঙে পাচ্ছে লোপ।
এছাড়া উপস্থিত ছিলেন উক্ত উপজেলার মুসলিম জনতা। বক্তারা তাদের বক্তব্যে বলেন, আমরা আমাদের জীবনের থেকেও বেশি ভালোবাসি আমাদের কলিজার টুকরো বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
আজকে যারা কুলাঙ্গারের পক্ষপাতী করছো সব, তোমরা কেহ ছাড় পাবে না, শক্ত ধরা পড়বে ঠিক।
শুধু ভারত থেকে কেন, বিশ্বের যে কোনো জায়গা থেকে আমাদের বিশ্বনবীকে নিয়ে কটূক্তি করলে আমরা কোনোভাবেই মেনে নেব না।
বয়কট হবে, ধিকৃত হবে বিশ্ব জুড়ে, নিন্দা কুড়াবে জালেম শয়তানে।
আমাদের জীবন দিয়ে হলেও এর প্রতিকার করব ইনশাল্লাহ। এছাড়াও তারা তাদের বক্তব্যে বলেন, আমরা অনতিবিলম্বে নূপুর শর্মা ও নবীন কুমার জিন্দালের গ্রেফতার ও ফাঁসি চাই। ভারতীয় পণ্য বয়কটের আহ্বান করেন তারা। নারায় তাকবীর, আল্লাহু আকবার, বিশ্বনবীর অপমান সইবে না আর মুসলমান, বয়কট বয়কট, ভারতীয় পণ্য বয়কট, এই স্লোগানে মুখরিত ছিল উপজেলার মেইন রোডগুলো। বক্তব্য শেষে মিছিলটি কলমাকান্দা অডিটোরিয়ামের সামনে থেকে উপজেলার মেইন রোডগুলো প্রদক্ষিণ করে কলমাকান্দা পূর্ব বাজার কাঠমহলের সামনে এসে দোয়া করে মিছিলের সমাপ্তি ঘোষণা করা হয়।
অপমান।